আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জালাকে হাজার হাজার শুক্রিয়া।
ভাই? দীর্ঘদিন পর নতুন সিজনে আপনাকে পেয়েছি এবং আপনার সময় তো দেখতেছি আপনারা পাচ্ছেন না।
এখন এখন খুব ব্যস্ত, এখন কাঁচা সিজন, আমাদের গার্হস্থ্য মালটাল আসে, এখন সময় দিতে পারি না তখন।
আচ্ছা আচ্ছা, এই কৃষকরা যে আসছে, কি অবস্থা কৃষকের ভাই?
আছে মোটামুটি ভালোই আছে, আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ভালোই আছে। আসলে এখন যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, আহ যে পেঁয়াজ আমদানি হচ্ছে, আমদানি কি এখন কি বাড়ছে না কমছে?
আমদানি আস্তে আস্তে বাড়তেছে,
আস্তে আস্তে বাড়তেছে। কিন্তু আমরা যদি এলসি বিষয়ে যদি বলি, এলসি কি পরিমাণ আছে?
এলচি মোটামুটি আসতেছে, খারাপ না।
এলসিও আসতেছে মোটামুটি।
এলচি কালকে সত্তর আশি গাড়ি ঢুকছে বর্ডারে, বুমরা বর্ডারে ঢুকছে চৌত্রিশ গাড়ি, সোনামুখী আছে, হিলি আছে।
এলসি তা এল আচ্ছা, এখন তো কৃষকদের যে অবস্থান, মানে বিপাকে পড়ার অবস্থা কৃষকদের,
কৃষকের এখন বর্তমান যে অবস্থা আছে, পঞ্চাশ থেকে ষাট টাকা বেচতে পারলে কৃষকের সমস্যা হয় না মোটামুটি।
এখন তো তার চেয়েও কম যাচ্ছে,
এখন বর্তমান আজকে বেচছি নিচে চল্লিশ, উপরে পঞ্চাশ, তো এর ভিতরেও কৃষক সমস্যা নেই, যদি এর নিচে চলে আসে কৃষক সমস্যা হয় না।
উপরে পঞ্চাশ, সমস্যা হয়ে যাবে, মানে
হুম, চল্লিশ থেকে পঞ্চাশ বিক্রি করতে পারলে কৃষকের সমস্যা হয় না, আমার যতটুকু ধারণার সমস্যা হয় না বেচতে পারলে। যদি এর নিচে চলে আসে তাহলে সমস্যা হয় না। আস্তে আস্তে আমদানি সামনে বাড়বে। নামে এদিকে এই যে ফরিদপুরে নামে গুনা বিভিন্ন জায়গায় সব দিকে পেস উঠবে, আস্তে আস্তে আমদানি বাড়বে।
বাড়বে। কিন্তু ভাই বাজার যে কমে যাচ্ছে, আসলে
বাজার তো কমে যাচ্ছে, যদি সামনে আপাতত যাই এলসি ঢুকছে এখন আপাতত এলসি যদি বন্ধ রাখে সরকার, তো কৃষকের জন্য একটু ভালো,
কৃষকদের জন্য একটু ভালো, আর না হলে ভালো না,
ভালো না হলে কৃষক লস হয়ে যাবে। চল্লিশের নিচে বেঁচে গেলে কৃষকের লস হয়।
লস হয়।
হুম,
মানে লসের লসের যদি সম্ভাবনা আমরা যদি বলি, কি পরিমাণ না হচ্ছে ভাইজান একটু?
হ্যাঁ। না, এবছর বীজের দাম গুটির দাম কম, তো দেখা যায় চল্লিশের নিচে বলে হালকা লস হওয়া যায়, চল্লিশের ভিতরে বেচতে পারে কৃষক বাঁচতে পারে, তাও চল্লিশ থেকে পঞ্চাশ বিক্রি করলে কৃষক বাঁচে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা যদি বলি,
এলসির দাম কম তো এই জন্য এদিকে দাম, দেশি দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, তা আজকে মুড়ি কাটা সর্বোচ্চ কত বিক্রি হইলো?
মুড়িকাটা উপরে আমি বেচছি, নিচে উপরে বেচছি পঞ্চাশ, নিচে বেচছি চল্লিশ।
আচ্ছা, এই যে কৃষকরা এখন যে পেঁয়াজ এই যে হালা হালা করতেছে, মানে অনেকে ফালায় দিচ্ছে, মানে দাম না পাওয়াতে অনেকে রেখে চলে যাচ্ছে।
হুম, না রেখে দেবো, দাম পাবো না। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বেশি একবারে একবারে ইনে কি এখন আমাদের কাছে পঞ্চাশ টাকা কিনে নিলে বেটারা খুশি এবং এখন বিক্রি আছে ষাট টাকা বিক্রি আছে।
ষাট টাকা।
হুম, ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজের দাম আছে, কৃষকের কাছে দাম নাই।
তো কৃষকের কাছে তো দাম, কৃষকের কাছে দুশো টাকা বেশি দাম থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আমরা যদি জানি যে কৃষক ভাইরা ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা দাবি করেছে, সেটা
ও দাবি তো ঠিক আছে, পঞ্চাশ ষাট টাকা বিক্রি করলে কৃষকের কিছু টাকা লাভ হয়।
লাভ হয়। আচ্ছা, এদিকে সার বিষের দাম নাকি বেশি ভাইজান,
সার দাম বেশি, এবার বস্তা প্রতি তো তিন চারশো টাকা বেশি।
তিন চারশো টাকা বেশি
এই হিসাবে এবছর এক বিঘা জায়গা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ আছে। এক বিঘা জায়গায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হলে পরে দেখা যায় যে পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি করতে পারলে কিছু টাকা লাভ হয়।
লাভ হয়।
হ্যাঁ, এখন তো ফলন বেশি এখন, মানে এখন এক বিঘা জায়গা কমপক্ষে আর কমপক্ষে ষাট পঞ্চাশ থেকে ষাট মন মন ফলন হয়।
আচ্ছা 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 আচ্ছা। এবং কৃষকরা নাকি সার বিষ পাচ্ছে না ঠিক মতো।
কৃষকরা সার বেশি এ ব্যাপারে আমরা বলতে পারবো না, আমরা আড়তদার মানুষ, আমাদের ব্যাপারটা আমরা বলতে পারবো, মানে সারের ব্যাপারটা সারা বলতে পারবো, ওরা দোকানদার কৃষকের কাছে বলতে পারবো, কৃষক বলতো, আমরা তো কৃষক না, আমরা আড়তদার এজেন্ট, আমরা ব্যবসায়ী।
আচ্ছা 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 আচ্ছা
ওই ব্যাপারে বলে কি আমরা ওইদিকে ও সেক্টর তো আমরা নাই।
আচ্ছা, আমরা যদি না যাই, এবং অনেক অনেকে কিন্তু কৃষকদেরকে দাদন দেয়, দাদন টাকাটা নাকি অনেক কৃষক দিতে পারে অনেক সময় পেঁয়াজ দাম।
দাদন তো বলতে এটা তো সবাই বুঝবো না, দাদন দাদন বলতে কৃষককে আমরা ওই সময় সিজনের সময় ইয়ে মাসে আশ্বিন কার্তিক মাসে আমরা কিছু টাকা হেল্প করি, এদের সার্ভিসের জন্য দশ বিশ হাজার বিশ হাজার এবার হেল্প করি, দেখা যায় যে একটু সুখ হয় এই।
কিন্তু এই যে আপনি যে বলে এই যে দেওয়া হয়, কি অনেকে দেয়, সবাই তো দেয় না, কিছু কিছু লোকজন দেয়।
আছে না? হ্যাঁ হ্যাঁ, কিছু দেয়।
এদের কৃষকের স্বস্তি মিললেও বিক্রি করতে আসছে যে, সেটাতে তো স্বস্তি মিলছে না।
নিচে তো একটু দাম বেশি থাকলে পঞ্চাশ ষাট ষাট সত্তরটা থাকলে এটা একটু লাভ বেশি হয়, এটা মনটা ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার এখন বর্তমান যে চল্লিশটা মাল বেশি মনটা একটু ছোট, কাঁচা মাল একটু যদি দুটো পয়সা লাভ না কষ্ট করে যে শীতের সময় এখন যে কষ্ট করে মালটা ফলায় যদি লস হয় তাহলে মনটা একটু কষ্ট না।
তা তো অবশ্যই। তা আজকের বাজারে এলসি আমরা যদি বলি, আহ আজকের বাজারে এই যে এলসি আসতেছে, এলসি কি পরিমাণ দাম রয়েছে একটু জানাবেন।
এলসি এলসি ভালো এলসিটা আজকে বিক্রি হচ্ছে পাঁচ পঞ্চাশে বিক্রি হয়, এলসি পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ বিক্রি হচ্ছে এলসি।
এলসি। আর রসুন কত বিক্রি হচ্ছে?
রসুন চায়না রসুন বিক্রি হয় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা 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 ভাইজান, আর হচ্ছে যে এই দেশি রসুন কত কত যাচ্ছে,
দেশি রসুনের বাজারটা একটু বেশি, দেশি রসুন বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ উপরে ষাট টাকা।
আর আদা কত বিক্রি চলছে
আদা বিক্রি হচ্ছে আদা তো সঠিক বলতে পারি না, এখন মুড়ি খাওয়ার সিজন, আদা আমাদের নাই।
তা বলা যাচ্ছে না, মানে এখন তো মুড়ি কাটার সিজন। আচ্ছা, আদা এই সিজনে আদা কেউ বিক্রি করে না, আমি অনেক যা
আদার সিজন বিক্রি করে, আদা আমাদের কাঁচা সিজন তো কাঁচা পেঁয়াজ ভাই, আদাটা একটু কম নামাচ্ছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, না এমনিতে আপনার মতো অনেকে দেখছি আগে মানে পেঁয়াজ আদা সব বিক্রি করতো।
বললেও এখন তো আমাদের একটু চাপ পড়ে যায় এখন তো, এই জন্য সময় দিতে পারি না ওইদিকে।
আচ্ছা, তা তাই পেঁয়াজ দিকে সময় দিচ্ছেন।
হ্যাঁ, পেঁয়াজের সময় দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আহ এখন তো আপনাদের যে আড়তদার রয়েছেন, কমিশন এজেন্সির যেমন প্রতিষ্ঠাতা আপনাদেরকে বলে, যেমন কমিশন প্রতিষ্ঠাতা নতুন পেঁয়াজ বিক্রি করে কি খুশি আছেন আপনারা?
নতুন পেঁয়াজ আমরা কমিশনে খুশি আছি। তো আর একটু আমার ধারণা সরকারের আকল আবেদন যদি সামনে এলসিটা বন্ধ রাখে কৃষক বাঁচবে, আমরা বেচতে পারবো, জনগণ বাঁচবে, কৃষকও বাঁচবে, আমরা খুশি।
খুশি, যাক আলহামদুলিল্লাহ। তার মানে কৃষক আগে কৃষক।
কৃষক আর কৃষক যদি না হয়, এবার গত বছর লস খেয়েছে, এবার লস খেলে আগামীতে পেঁয়াজ লাগাবে না। আগামীতে পেঁয়াজ না লাগলে আমরা বাইরের দিকে তাকা থাকবো।
আচ্ছা, আমদানি,
আমরা আমরা কৃষকের পেঁয়াজ বেচতে পারবো না, আমরা বাইরে পেঁয়াজ বিক্রি করতে হবে। এর আগে দুশো টাকা কেজি পেঁয়াজ বেচছি না, এই কৃষকের নাই বেড়ে তো দুশো টাকা কেজি বিক্রি হয়েছে।
আচ্ছা এদিকে আমদানি কারকরা
গত বছর আলি হালি পেয়ে সারাটা বছর এলসি বন্ধ ছিল, তাও পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ বাজার ছিল। লাস্টে হিসাব নভেম্বর ডিসেম্বরে দুই মাস একটু শর্ট পরে সত্তর আশিটা বিক্রি হয়েছে। সারা বছর পাঁচচল্লিশ থেকে পঞ্চাশটা বাজার ছিল, নিয়ন্ত্রণ ছিল। যদি এলসি থাকতো বাল বিক্রি করতো বিশ থেকে ত্রিশ টাকা।
পেঁয়াজ।
হুম,
আচ্ছা আচ্ছা, কিন্তু
এক কেজি পেঁয়াজ ষাট সত্তর টাকা খাওয়া পাবলিকের জন্য একবারে বেশি নেই।
আচ্ছা ভাই, আমরা যে কোনো ব্যবস্থায় যে কোনো সময় আমরা এত পরিমাণ ধৈর্য ধরি, ধৈর্য ভাব ভেঙে গেলে আমরা ধৈর্য ধরি যে কত, কিন্তু পেঁয়াজ নিয়ে আমরা হঠাৎ এই এক মাস পনেরো দিন ধৈর্য ধরতে পারলাম না কেন ভাই?
অবশ্যই ধরেন এটা তো কাঁচা জিনিস তো, ওটা তো চাহিদা তো সবকিছু
না আচ্ছা, একশো বিশ টাকা না হলে হইলো, সারা বছর কম খাইলাম।
চাহিদার সাথে একটা মাস যদি কষ্ট করে যদি খাওয়া যায়, একটা শুধু নভেম্বর মাস আর ডিসেম্বর মাস, এই দুটা মাস হলে একটু সংকট থাকে।
আচ্ছা আচ্ছা
দুটা মাস যদি দুইশো বিশ টাকা বেশি খাওয়া যায় তাহলে সারা বছর চালান যায়।
আচ্ছা ভাই, নভেম্বরে তো নভেম্বরে তো আসলে পেঁয়াজ তো চলে, নভেম্বরের শেষ, ডিসেম্বরের শুরুতে তো পেঁয়াজ চলে আসলো।
চলে কাঁচা চলে যাচ্ছে ডিসেম্বর শুরু থেকে, নভেম্বরের লাস্টে সব হালি পেজ সব পেজ বন্ধ হয়ে শেষ হয়ে যায়, একদম লাস্ট পর্যায়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা
আর ওই নতুন পেজ ফার্স্ট ফার্স্টে আসে, এই জন্য একটু সংকট হয়ে যায় নভেম্বর আর ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুটা মাস কষ্ট করে সারা বছর বাংলাদেশে কৃষকের পেঁয়াজ বিক্রি করা যায়।
আচ্ছা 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 বুঝতে পারছি। আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।